পরিপাটি, পরিপাটি আর পরিপাটি। এই যে কখনো কারো পরিপাটি ছবিটা দেখে যাকে আপনি ভালোবাসেন, মুগ্ধ হয়ে যার খেয়ালে ভাসেন, সে কি আদৌ এমন পরিপাটিই থাকে, নাকি শুধু তার ছবিগুলোই পরিপাটি? নীল সাদার এই কলিযুগকে কি কখনো কখনো পুরোপুরি মেকি মনে হয় না? মনে হয় না মানুষ তার চোখের পাতার কাছেই একটা সাজানো গোছানো আবছায়া, পলক ফেললেই যার চেহারা বদলে যেতে পারে নিজের চোখেই, সেখানে অন্যের আর স্থায়িত্বটাই বাকি। আচ্ছা, মুগ্ধতাও কি বদলে যাবে তাতে? মুগ্ধতার সমীপে আমিও তাই প্রশ্ন রেখে দিই, তুমি কি অপরিপাটিত মুগ্ধ হও, নাকি তোমারও মুগ্ধতায় নেমে আসে হুট হাট ক্লান্তি? মুগ্ধতারা কেন জানি কখনোই পরিষ্কার জবাব দেয় না, তবু তারা আমাদের মুগ্ধতা হৃদয় বাড়াতে আসে মায়াময় জ্বালাতন। আমি তবু আবারও আবারও ভাবি, মানুষ মাত্রই তো বিবর্তন, মানুষ মাত্রই তো অগোছালো প্রাণী, বর্ণচোরা না হয়েও কত কত বর্ণ তার। কখনো কখনো সে একদম বিবর্ণও থাকে, নিজের নিবিড়ের কাছেই সে কিনা ভীষণ রকম চুরমার। এই যে মুগ্ধতা, তুমি হঠাৎ এসেছ আজ জীবনে, তুমি না হয় বলো, ওই পরিপাটি মানুষটাকেই বিবর্ণ আর এলোমেলো দেখলেও কি তোমার এই মুগ্ধতাটা আগের মতোই থাকবে, নাকি গল্পেরাও বদলে যায় মুখচোরা বর্ণের মতো? বলো। কনফিউশনে থেকো না, কনফিউশন নিয়ে কফি শেয়ার করা যায়, লাইফ না।